সালাম আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রচুর বাতাস হচ্ছে, আসলে কথা কতটুকু বুঝতে পারবেন জানি না। পার্সিমনের আপডেট দেবো বলছিলাম, গতকালকে রাতে একটা পোস্ট দিয়েছিলাম, আজকে এই যে সকালবেলা বাগানে আসলাম। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার মাতৃগাছ কিনা? না ভাই, আমার মাতৃগাছ না, আমি যেখান থেকে চারা নিই সেইখানে মাতৃগাছ। আর এই গাছগুলো থেকে আসলে চারা তৈরি করা আর কি। হ্যাঁ, এটা হলো জাতের নাম হলো হার্বোফ্রাইট। এটা প্রতি বছরই ফল আসে এবং প্রচুর পরিমাণে ফল ধরে। এটাতে সিডলেস না, এটাতে বীজ আছে এবং এটা পাকলে নরম হয়, খাইতে মিষ্টি। আসলে খাই না এখন, আমার খাওয়া হয় নাই, তো এই বছর ইনশাল্লাহ খাওয়ার সৌভাগ্য হবে যদি আল্লাহ রিজিকে রাখে। এবং এগুলোর সাইজ কিন্তু বেশ অলরেডি বড় হয়ে গিয়েছে। এইগুলো আপনার একশো বিশ তিরিশ গ্রাম পর্যন্ত হয় সর্বোচ্চ ওজন আর কি। আর এই যে ফল আছে, প্রচুর ফল আছে। এটা স্বপরাগায়িত, অনেকে জিজ্ঞেস করেন পরাগায়িত স্বপরাগায়িত না, হ্যাঁ এটা একটা গাছ লাগালে আপনার একটা গাছই ফল হবে এবং এটাতে প্রচুর ধরে। এবং বলে দিলাম যে সিডলেস না এটা, এবং পাকলে নরম হয় এবং গাছে হলুদ হয়। হলুদ হলে গাছ পেড়ে রাখতে হয়, পেড়ে রাখলে এটা যখন নরম হবে তখন আপনার আসলে এটা খাওয়ার উপযুক্ত হয়। এই দেখেন কী পরিমাণে ধরে আছে ফল, দেখেন কী পরিমাণ ফল ধরে আছে, শুধু পার্স ফল আর ফল। অলরেডি এগুলো আসলে হালকা পাতলা কালার আসা শুরু হয়ে গেছে, এগুলো আরও বড় হবে, পরিপক্ক হইতে পাকতে এখনো সময় আছে। সবগুলা গাছেতেই কম বেশি ফল আছে। দেখেন একটা গাছ, এইটা তো ফল আছে, এটা থেকে অতিরিক্ত ডাল কেটে গ্রাফটিং করা হয়েছে, এখানে এটাতে ফল কম আছে। এবং এই সাইডে একটা গাছ আছে, এটা তো ফল আছে। এই যে এটা হলো পার্সিমন হার্বোফ্রাইট, দেখেন এখানে আছে, এটা তো ফল আছে। মানে মোটামুটি সব ম্যাক্সিমাম গাছে এই জাতের যে গাছগুলো আছে সবগুলা গাছেই কম বেশি ফল আছে। দেখেন এটা হলো পার্সিমন হার্বোফ্রাইট। চারা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, চারা লাগলে নিতে পারেন আপনারা। হার্বোফ্রাইট জাতের পার্সিমন। ধন্যবাদ সবাইকে, চারা লাগলে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। এই দেখেন প্রচুর ফল গাছে, প্রচুর। দেখেন পাতার ফাঁকে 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 শুধু ফল আর ফল, ফল আর ফল।